বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
আজকের ভিডিওটির আলোচনার বিষয় হলো ইন্টেরিয়র অফ the earth বা ভূ অভ্যন্তরের গঠন। ভূ অভ্যন্তরের গঠন বলতে ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত স্তর বিন্যাসের প্রকৃতিকেই বোঝায়। পৃথিবীর সৃষ্টির সময় পৃথিবী ছিল একটি জ্বলন্ত পিণ্ড, অগ্নিপিণ্ড। বহু বছর ধরে তাপ বিকিরণ করতে করতে বর্তমানে পৃথিবীর উপরিভাগ কঠিন অবস্থায় এসেছে, কিন্তু পৃথিবীর অভ্যন্তরে এখনও পর্যন্ত শিলা গলিত অবস্থায় লক্ষ্য করা যায়, যেটা আমরা সবাই জানি। এই গলিত পদার্থের ঘনত্বের তারতম্যের কারণেই কতগুলো স্তরের সৃষ্টি হয়েছে, যেই স্তরগুলোকেই আমরা পৃথিবীর অভ্যন্তরভাগে স্তর বলে থাকি। কতগুলো উৎস থেকেই পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে তথ্য সংগ্রহ করা যায়। এগুলিকে মূলত তিনটে ভাগে ভাগ করা যায়, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত তত্ত্ব। কি হচ্ছে, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত তথ্য থেকে কিছু ধারণা পাওয়া যায়। জিন্স ও জেফ্রির জোয়ার তত্ত্ব অনুসারে আদি সূর্য থেকেই পৃথিবীর উৎপত্তি হচ্ছে, যেটা আমরা আগের ভিডিওতে জেনেছিলাম যে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মতবাদ। সেই ভিডিওটা যদি তোমরা দেখে নাও তাহলে এইটা বুঝতে আরও একটু সুবিধা হবে। জিন্স ও জেফ্রির জোয়ারজনিত তত্ত্ব অনুসারে যে সূর্য থেকেই পৃথিবীর উৎপত্তি হয়েছে। অতীতে পৃথিবী ছিল একটি উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড, যা পরবর্তীকালে কালের নিয়মে শীতল হতে হতে বর্তমান অবস্থায় ফিরে এসেছে। সুতরাং বলা যায় যে পৃথিবীর কেন্দ্র এখনও পর্যন্ত উত্তপ্ত তরল পদার্থ রয়েছে। নেক্সট হচ্ছে পৃথিবীর কৃত্রিম উৎস, মানে ভূ অভ্যন্তর গঠন সম্পর্কে তথ্যের উৎসের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কৃত্রিম উৎস। এটা হচ্ছে শিলার ঘনত্ব, চাপের পার্থক্য, তাপীয় অবস্থা, এরকম তিনটে ভাগে ভাগ করা যেতে পারে। যার মধ্যে শিলার ঘনত্বের ক্ষেত্রে বলি, ভূত্বকের উপরি অংশে শিলার ঘনত্ব প্রায় two point eight gram per ঘন সেমি, যেখানে কৃত্রিম উপগ্রহ থেকে প্রেরিত তথ্য অনুসারে পৃথিবীর গড় ঘনত্ব হলো five point five one gram per ঘন সেমি। সুতরাং পৃথিবীর উপরের যে ঘনত্ব তার থেকে পৃথিবীর নিচেকার মানে অভ্যন্তরের ঘনত্ব পরিমাণ অনেক বেশি। তার মানেই এ থেকে প্রমাণিত হচ্ছে যে একটা কোনো স্তর এর পরিবর্তন ঘটছে, মানে বিভিন্ন স্তর লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট, আমরা জানি পদার্থের উপরে চাপ বৃদ্ধি পেলে পদার্থের ঘনত্ব বৃদ্ধি পায়। তাই পৃথিবীর ওপরের অবস্থিত শিলার ঘনত্ব থেকে পৃথিবীর অভ্যন্তরের অংশের ঘনত্ব তুলনামূলক বেশি, সেটা তো আমরা সবাই বুঝতে পারছি, কারণ ওপরের যে পদার্থগুলো আছে পৃথিবীর নিচেকার পদার্থের চাপ বেশি পাবে। সুতরাং মানে যদি আমরা ভাবি যে একতলার কোনো বাড়ি হচ্ছে তিনতলা, তার মানে এটা বুঝতে হবে যে একতলার ওপরে বাদবাকি দুটো তলার চাপ পড়ছে, সুতরাং ঘনত্বেরও পরিবর্তন ঘটবে। সেই রকমই পৃথিবীর উপরের সমস্ত স্তরের চাপগুলো পৃথিবীর নিচের স্তরের ওপরে পড়ছে, তার ফলে ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে, ফলে স্তরের শ্রেণীবিভাগগুলো ঘটছে। নেক্সট, এ কথা প্রমাণ করা গেছে যে প্রতি এক হাজার মিটার গভীরতা বৃদ্ধির সাথে প্রায় তিন ডিগ্রি সি হারে উষ্ণতা বৃদ্ধি পায়। অর্থাৎ পৃথিবী যত গভীরে যাওয়া যাবে উষ্ণতা ততই বৃদ্ধি পাবে। তার মানে উষ্ণতা তারতম্যের ভিত্তিতেও ভূ অভ্যন্তরের গঠনগুলোর স্তর বিন্যাস ঘটে থাকে। এর থেকে সহজেই প্রমাণিত হয় পৃথিবীর অভ্যন্তরে বিভিন্ন স্তরের উপস্থিতি বর্তমান।
নেক্সট আসছে প্রাকৃতিক উৎস, যার মধ্যে অগ্নুদ্গম, ভূমিকম্পের তরঙ্গের গতিবিধি, উল্কাপিণ্ড প্রভৃতি উল্লেখযোগ্য। পৃথিবীর অভ্যন্তরের উত্তপ্ত গলিত লাভা আগ্নেয়গিরি জ্বালামুখ দিয়ে ভূপৃষ্ঠে নির্গত হয়। তাই স্বাভাবিকভাবেই মনে করা হয় যে পৃথিবীর অভ্যন্তরভাগ তরল পদার্থ দ্বারা গঠিত। এটা প্রমাণ সাপেক্ষ যে পৃথিবীর অভ্যন্তর থেকে যখন কোনো কিছু পদার্থ বেরোচ্ছে সেটা অবশ্যই ম্যাগমা বা লাভা নির্গত হচ্ছে। ম্যাগমা বলবো না, কারণ পৃথিবীর ভূ অভ্যন্তরে মানে যে পদার্থটা আছে সেটা ম্যাগমা, যেটা যখন বাইরে বেরিয়ে আসছে তখন তাকে লাভা বলা হয়। তো সেইগুলো যখন নির্গত হচ্ছে তার মানে ভূ অভ্যন্তরে কোনো না কোনো তরল পদার্থ অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। ভূমিকম্পের তরঙ্গের গতিবিধি লক্ষ্য করলে মূল্যবান তথ্য সংগ্রহ করা যায়, যেমন পি তরঙ্গ কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে। আবার এস তরঙ্গ শুধুমাত্র কঠিন মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হয়। আবার এল তরঙ্গ শুধুমাত্র পৃথিবীর পৃষ্ঠদেশ বরাবর প্রবাহিত হয়। তাহলে এই তরঙ্গের বিভিন্ন ডিফারেন্সের কারণে তাহলে আমরা বুঝতে পারবো যে কোথাও তরল পদার্থ আছে, কোথাও কঠিন পদার্থ আছে, সেই অনুপাতে বিভিন্ন ভূমিকম্পের বিভিন্ন তরঙ্গগুলো আমরা লক্ষ্য করতে পারছি। নেক্সট, বিশেষজ্ঞদের মতে ভূপৃষ্ঠে যে উল্কাপিণ্ড পতিত হয় তার প্রায় পঁচাশি শতাংশ গ্রহাণু থেকে আসে এবং প্রায় পনেরো শতাংশ অন্যান্য গ্রহ থেকে আসে। এর থেকে বোঝা যাচ্ছে যে পৃথিবীর অভ্যন্তরভাগে নানান স্তর দ্বারা গঠিত। এবারে এই যে অভ্যন্তরভাগের গঠনটা, সেটা সাধারণত ভূমিকম্প বিদ্যার উপর দিয়ে বেশি গুরুত্বপূর্ণ পেয়েছে, মানে গুরুত্ব প্রকাশ পেয়েছে। আমরা ভূমিকম্প বিদ্যার মাধ্যমে পৃথিবীর অভ্যন্তরভাগটা খুব সহজে এবং যথোপযুক্তভাবে আমরা আলোচনা করতে পারি। সেই জন্য পৃথিবীর অভ্যন্তরভাগের গঠন এবং ভূমিকম্প বিদ্যা দিয়ে আমরা দেখব বিষয়টা কিভাবে তৈরি হচ্ছে। ভূমিকম্পের ফলে সৃষ্ট তরঙ্গ বিশ্লেষণের মাধ্যমে ভূ অভ্যন্তর সম্পর্কে ধারণা পাওয়া যায়। ভূমিকম্পের কেন্দ্র, উপকেন্দ্র থেকে সৃষ্ট শক্তি তরঙ্গের আকারে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে, একেই ভূমিকম্প তরঙ্গ বলে। এই তরঙ্গকে মোট তিনটে ভাগে ভাগ করা যায়: প্রাথমিক তরঙ্গ বা পি তরঙ্গ, গৌণ তরঙ্গ বা এস তরঙ্গ এবং প্রগৌণ তরঙ্গ বা পৃষ্ঠ তরঙ্গ বা এল তরঙ্গ। ভূমিকম্পের কেন্দ্র থেকে উৎপন্ন হওয়া যে তরঙ্গ সর্বপ্রথম উপকেন্দ্রে এসে পৌঁছায় তাকেই প্রাথমিক তরঙ্গ বা পি তরঙ্গ বলা হয়। এই পি তরঙ্গের পরবর্তীকালে ভূমিকম্পের কেন্দ্র থেকে উৎপন্ন হয় যে তরঙ্গ পুনরায় আবার উপকেন্দ্রে এসে পৌঁছাচ্ছে তাকে গৌণ তরঙ্গ বা এস তরঙ্গ বলা হচ্ছে। মানে প্রথম যে তরঙ্গটা উপকেন্দ্রে এসে পৌঁছাচ্ছে তাকে প্রাথমিক তরঙ্গ বলা হয় এবং সেকেন্ড যে তরঙ্গগুলো মানে সেকেন্ড থার্ড যে তরঙ্গগুলো এসে পৌঁছাচ্ছে তাকে এস তরঙ্গ বলা হয়। এবং যে তরঙ্গ উপকেন্দ্র থেকে ভূপৃষ্ঠ বরাবর ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ে তাকেই প্রগৌণ তরঙ্গ বা পৃষ্ঠ তরঙ্গ বা এল তরঙ্গ বলে। এই তরঙ্গকে মোট দুটো ভাগে ভাগ করা যায়, যথা একটা হচ্ছে লব তরঙ্গ, একটা হচ্ছে র্যালে তরঙ্গ। এবার লব তরঙ্গ কাকে বলে জেনে নেওয়া যাক। যে তরঙ্গ ভূপৃষ্ঠ বরাবর অনুভূমিকভাবে প্রসারিত হয় তাকেই লব তরঙ্গ বলে। বিজ্ঞানী এ ই লব সর্বপ্রথম এই তরঙ্গ আবিষ্কার করেন, তাই তার নাম অনুসারে এই তরঙ্গের নামকরণ করা হয় লব তরঙ্গ। র্যালে তরঙ্গ কাকে বলছে? এই সব তরঙ্গ ভূপৃষ্ঠের মধ্য দিয়ে অনুভূমিকভাবে প্রবাহিত না হয়ে উপবৃত্তাকার পথে অগ্রসর হয়, তাকেই র্যালে তরঙ্গ বলছে। বিজ্ঞানী লর্ড র্যালে এর নাম অনুসারে র্যালে তরঙ্গের নামকরণ করা হয়েছে।
এবারে আসছে ভূমিকম্পের কেন্দ্র থেকে উপকেন্দ্র পর্যন্ত এটি সরলরেখা দ্বারা যুক্ত করলে ওই সরলরেখা সাপেক্ষে ভূমিকম্পের কেন্দ্রে উৎপন্ন একশো তিন ডিগ্রি কৌণিক দূরত্বের বাইরে, অর্থাৎ আমি দেখাচ্ছি ভালো করে দেখবে এখানটা, এই যে অংশটা আছে এই অংশটা থেকে এবং এই অংশটা পর্যন্ত এস তরঙ্গ কিন্তু লক্ষ্য করা যায় না, হারিয়ে যায়। আবার একশো তিন ডিগ্রি থেকে এই একশো তিন ডিগ্রি থেকে একশো বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত, মানে এই তরঙ্গ পর্যন্ত, মানে এই অংশটা পর্যন্ত, মানে এই ব্ল্যাক কালারের যে অংশটা দেওয়া আছে, আবার এদিকেও একশো তিন ডিগ্রি থেকে একশো বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত কৌণিক দূরত্ব দূরত্বের মধ্যে পি তরঙ্গ সিসমোগ্রাফে ধরা পড়ে না, মানে হারিয়ে যায়। কৌণিক দূরত্বের মধ্যে পি তরঙ্গ এই যে সিসমোগ্রাফে ধরা পড়ছে না, বা এস তরঙ্গ যে এই যে সিসমোগ্রাফে ধরা পড়ছে না, এই দুই প্রকার তরঙ্গবিহীন অঞ্চলকেই ভূমিকম্প ছায়া বলয় বলে, শ্যাডোজোন, আর্থকুইক শ্যাডোজোন বলা হয়। এবারে আসছি ভূ অভ্যন্তরের স্তর বিন্যাস। ভূ অভ্যন্তরের স্তর বিন্যাসের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, সর্বপ্রথম ভূবিজ্ঞানী সুয়েস ভূ অভ্যন্তরের ঘনত্বের ওপর নির্ভর করে ভূ অভ্যন্তরকে মোট তিনটে স্তরে ভাগ করেছিলেন, যথাক্রমে শিলামণ্ডল, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। পরবর্তীকালে ভূতত্ত্ববিদ গ্রাচট এই শিলামণ্ডলকে আবার দুটি ভাগে ভাগ করেন, যথাক্রমে শিয়াল ও সীমা। এবং পরবর্তীকালে যেটা এখনও পর্যন্ত আমরা যেই ধারাটা অনুকরণ করে চলেছি এবং যেই ধারাটা আমরা নিয়ে চলছি সেটা হচ্ছে ভূবিজ্ঞানী বুলেন উনিশশো বিয়াল্লিশ সালে ভূমিকম্পের তরঙ্গ অধ্যয়ন করে পৃথিবীর উপরিভাগ থেকে কেন্দ্র পর্যন্ত তিনটি স্তরে ভাগ করেন, যথা ভূত্বক, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, সর্বপ্রথম সুয়েস যে কথাটি বলেছিলেন শিলামণ্ডল, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, এই শিলামণ্ডলটাই পরবর্তীকালে বুলেন উনিশশো বিয়াল্লিশ সালে যখন দেখেন তখন এই শিলামণ্ডলের নামকরণ শিলামণ্ডলের নামকরণটা চেঞ্জ করে ভূত্বকের কথা বলেন। এবার এই ভূত্বক কাকে বলছে? ভূপৃষ্ঠ থেকে মহরভিষিক বিযুক্তি রেখা পর্যন্ত শিলা ও মৃত্তিকা দ্বারা গঠিত কঠিন আবরণকেই ভূত্বক বলা হয় বা ক্রাস্ট বলা হয়। এই স্তরের মূল উপাদান হলো শিলা, তাই এই স্তরকে শিলামণ্ডলও বলা হয়। এই স্তরের উপাদানকে মোট দুটি ভাগে ভাগ করা যায়, যথা শিয়াল এবং সীমা। এবারে আমরা কি জানি, শিয়াল সাধারণত কোথায় থাকে? শিয়াল স্থলে থাকে, মানে আমি বলছি পশুর কথা, পশু শিয়াল কোথায় থাকে? শিয়াল স্থলে থাকে। তার মানে শিয়ালটা মানে বুঝবে তোমরা মহাদেশ। শিয়াল কাকে বলছে? সিলিকা ও অ্যালুমিনিয়াম সমৃদ্ধ অংশকে শিয়াল বলে। শিয়াল দ্বারা মহাদেশগুলি গঠিত হওয়ার কারণে এই স্তরকে মহাদেশীয় ভূত্বক বলে। এই স্তর তুলনামূলক হালকা হয়, এর গড় ঘনত্ব two point seven gram per ঘন সেমি। যদি শিয়াল মহাদেশ হয় তাহলে সীমাটা অবশ্যই মহাসাগর হবে। সিলিকা ও ম্যাগনেসিয়াম দ্বারা ভূত্বকের অংশকে সীমা বলা হয়। সীমা দ্বারা মহাসাগরগুলি গঠিত হয়, তাই এই মহাসাগরকে মহাসাগর এই তাই মানে সীমাকে মহাসাগরীয় ভূত্বকও বলা হয়। এই স্তর তুলনামূলক ভারী হয়, এর ঘনত্ব three point zero gram per ঘন সেমি হয়।
এবারে এই শিয়াল ও সীমা কনরাড বিযুক্তি রেখা দ্বারা পরস্পর থেকে পৃথক হয়েছে। তার মানে আমরা কী কী শিখলাম শিখলাম এইটা হচ্ছে শিয়াল, যেটা মহাদেশ শিয়াল, সীমা হচ্ছে মহাসাগর, এবং কনরাড বিযুক্তি রেখা হচ্ছে তাদের মাঝখানকার যে রেখাটা সেটাকে কনরাড বিযুক্তি রেখা বলা হচ্ছে। এই টোটাল মানে তিনটে অংশ নিয়ে ভূত্বক অবস্থিত। ভূত্বক পৃথিবী পৃষ্ঠ থেকে মোহরভিষিক বিযুক্তি রেখা পর্যন্ত, মানে এই ব্রাউন কালারের কালিটা পর্যন্ত ভূত্বক অবস্থিত। এবারে আসছি গুরুমণ্ডল। সাধারণত ভূ অভ্যন্তরে মোহরভিষিক বিযুক্তি রেখা থেকে দু হাজার আটশো একানব্বই কিলোমিটার গভীরে অবস্থিত গুটেনবার্গ বিযুক্তি রেখা পর্যন্ত সান্দ্র প্রকৃতির গলন্ত ম্যাগমা স্তরকে গুরুমণ্ডল বা মেন্টেল বলা হয়। ভূবিজ্ঞানী গিলবার্ট সর্বপ্রথম এই ম্যান্টাল শব্দটি ব্যবহার করেন। গুরুমণ্ডলকে মোট দুটি ভাগে ভাগ করা যায়, যথা বহিঃগুরুমণ্ডল এবং অন্তঃগুরুমণ্ডল। এবার জেনে নেওয়া যাক বহিঃগুরুমণ্ডল। মোহরভিষিক বিযুক্তি রেখা থেকে প্রায় এক হাজার কিলোমিটার গভীরতা পর্যন্ত যে স্তরে ক্রোমিয়াম, লোহা, সিলিকন এবং ম্যাগনেসিয়ামের প্রাধান্য লক্ষ্য করা যায় তাকেই বহিঃগুরুমণ্ডল বলা হয়। দেখো, এই অঞ্চলে বা এই অংশে ক্রোমিয়াম, লোহা, সিলিকন এবং ম্যাগনেসিয়াম থাকার কারণে একে ক্রোফেসিমা বলা হয়। প্রতিটার প্রথম অক্ষর নিয়ে যোগ করে করে ক্রোফেসিমা নামকরণ করা হয়েছে। ঠিক সেরকমভাবেই মোহরভিষিক বিযুক্তি রেখা থেকে চার চারশো দশ কিলোমিটার অংশ পর্যন্ত অংশ পর্যন্ত গুটেনবার্গ স্তর নামে পরিচিত। মানে এখানে দেখো, এই যে বহিঃগুরুমণ্ডল আছে, এই বহিঃগুরুমণ্ডল থেকে চারশো দশ পর্যন্ত, বহিঃগুরুমণ্ডল থেকে চারশো দশ কিলোমিটার নিচে পর্যন্ত যে স্তরটা আছে তার নাম গুটেনবার্গ স্তর। দেখো ডান দিকে সেটা দেওয়া আছে। ভূতত্ত্ববিদ ব্যারেল উনিশশো চোদ্দোর সালে এর মত অনুসারে, মানে ভূতত্ত্ববিদ ব্যারেলের মত অনুসারে মোহরভিষিক বিযুক্তি রেখার নিচে প্রায় সত্তর কিলোমিটার থেকে দেড়শো কিলোমিটার, যেটা অবশ্যই অবশ্যই গুটেনবার্গ স্তরের মধ্যে অবস্থিত। গুটেনবার্গ স্তরের দূরত্বটা হচ্ছে চারশো দশ কিলোমিটার, কিন্তু এখানে বলা হচ্ছে সত্তর থেকে দেড়শো কিলোমিটার গভীরতা পর্যন্ত অঞ্চলে ভূমিকম্পের তরঙ্গের গতিবেগ অনেকটাই কমে যায়, তাই একে স্বল্প গতিসম্পন্ন অঞ্চল বা অ্যাস্থেনোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল বলা হয়। এটা মনে রাখতে হবে যে মোহরভিষিক বিযুক্তি রেখা থেকে চারশো দশ কিলোমিটার পর্যন্ত গুটেনবার্গ স্তর আছে। গুটেনবার্গ স্তরের মধ্যে প্রায় সত্তর কিলোমিটার থেকে দেড়শো কিলোমিটার গভীরতা পর্যন্ত ভূমিকম্পের তরঙ্গ কমে যায়। এটা রিক্টার স্কেলে প্রায় ধরা পড়ে না বললেই চলে। এই অঞ্চলকে স্বল্প গতিসম্পন্ন অঞ্চল বা অ্যাস্থেনোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল বলা হয়। এবারে আসছি অন্তঃগুরুমণ্ডল। বহিঃগুরুমণ্ডলের নিচে প্রায় এক হাজার কিমি থেকে দু হাজার আটশো একানব্বই কিলোমিটার গভীরতা পর্যন্ত অংশে নিফেসিমা অর্থাৎ নিকেল, লোহা, সিলিকন এবং ম্যাগনেসিয়ামের প্রাধান্য থাকে। আগেরটাই ছিল ক্রোফেসিমা, এবারে আছে নিফেসিমা, মানে ক্রোমিয়াম এবং নিপেল, এই নিকেল এই দুটোর মানে পরিবর্তন ঘটছে। এই নি নিকেল, লোহা, সিলিকন এবং ম্যাগনেসিয়ামের প্রাধান্য থাকায় একে অন্তঃগুরুমণ্ডল বা নিফেসিমা বলা হয়। ঠিক আছে। এবার এই ক্রোফেসিমা এবং নিফেসিমা অর্থাৎ বহির্গুরুমণ্ডল এবং অন্তঃগুরুমণ্ডল কী দ্বারা বিযুক্তি হয়েছে? রেপিত্তি বিযুক্তি রেখা দ্বারা বরাবর বিচ্ছিন্ন হয়েছে। ডান দিকে দেখো, এটা হচ্ছে বহির্গুরুমণ্ডল। এই বহির্গুরুমণ্ডলের মধ্যে আছে গুটেনবার্গ স্তর, গুটেনবার্গ স্তরের মধ্যে হচ্ছে ক্ষুদ্রমণ্ডল, এই এইটা মিলিয়ে হচ্ছে বহির্গুরুমণ্ডল এবং অন্তঃগুরুমণ্ডল হচ্ছে তার নিচের অংশকে বোঝাচ্ছে এবং রেপিত্তি বিযুক্তি রেখা বহির্গুরুমণ্ডল আর অন্তঃগুরুমণ্ডলের বিচ্ছন্ন বিচ্ছিন্ন করেছে। তাই টোটালটা মিলিয়ে হচ্ছে গুরুমণ্ডল। এবারে আসছি কেন্দ্রমণ্ডল। ভূপদার্থবিদ গুটেনবার্গের মতে গুটেনবার্গ বিযুক্তি রেখা থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত অর্থাৎ দু হাজার আটশো একানব্বই কিলোমিটার থেকে ছ হাজার তিনশো একাত্তর পর্যন্ত নিকেল ও লোহা সমৃদ্ধ এক অতি ঘন তরল পদার্থের স্তর আছে, যাকে কেন্দ্রমণ্ডল বলা হয়। সাধারণত নিকেল ও লোহা সমৃদ্ধ হয় এই স্তরকে নিফে, শুধুমাত্র নিফে বলা হয়। নিকেলের এনআই এবং লোহার এফই সংকেত দ্বারা বোঝানো হচ্ছে, তাকে নিফে বলা হচ্ছে। এই কেন্দ্রমণ্ডলকে মোট দুটি ভাগে ভাগ করা যায়, একটা বহিঃকেন্দ্রমণ্ডল, অর্থাৎ বলা হচ্ছে কি পৃথিবীর অভ্যন্তরে দু হাজার আটশো একানব্বই কিলোমিটার থেকে পাঁচ হাজার একশো তেতাল্লিশ কিলোমিটার গভীরতায় অবস্থিত লেম্যান বিযুক্তি রেখা পর্যন্ত, মানে এই যে রেখাটা আছে এই রেখাটা হচ্ছে লেম্যান বিযুক্তি রেখা, যার মধ্যে এইখান থেকে এবং গুটেনবার্গ বিযুক্তি রেখা থেকে লেম্যান বিযুক্তি রেখা পর্যন্ত অংশকে বহিঃকেন্দ্রমণ্ডল বলা হচ্ছে এবং লেম্যান বিযুক্তি রেখা থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত অংশকে অন্তঃকেন্দ্রমণ্ডল বলা হচ্ছে। মানে পাঁচ হাজার একশো তেতাল্লিশ কিলোমিটার গভীরতায় অবস্থিত লেম্যান বিযুক্তি রেখা থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত অর্থাৎ ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার অংশ পর্যন্ত অঞ্চলকে অন্তঃকেন্দ্রমণ্ডল বলা হচ্ছে। এবার এই বহিঃকেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডল এই দুটোকে পৃথক করছে কে? এই দুটোকে পৃথক করছে লেম্যান বিযুক্তি রেখা। দেখো ডান দিকের ছবিটা থেকে দেখো, এটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল এবং এটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল এবং এই দুটো কেন্দ্রমণ্ডলকে পৃথক করছে লেম্যান বিযুক্তি রেখা। মানে এই স্তরটাকে, এই যে রেখাটা আছে এই রেখাটাকে বলা হচ্ছে লেম্যান বিযুক্তি রেখা। ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরের ভিডিওতে আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you. Visit again.